আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। আমাদের সব লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, realme Narzo 30a একটি ফোনের আমরা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ফোনটি, আর এখানে আমাদের দেখতে পাচ্ছি Narzo 30a একটি ক্রাউন কোম্পানির একটি ডিসপ্লে। এ হচ্ছে আমাদের ডিসপ্লের ভিউটা, ক্রাউন ইউনিভার্সাল ভার্সন। এটা হচ্ছে অরিজিনাল ক্রাউনের, আর অরিজিনাল ক্রাউনের ডিসপ্লেগুলো সবচেয়ে ভালো হয়ে থাকে। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ক্রাউন কোয়ালিটির যে ডিসপ্লেটা একেবারেই অরিজিনাল মতো পারফরমেন্স দিবে আপনাকে। টাচ সেন্সিটিভ, স্মুথলি কাজ করে, 1/1 টেস্টেড। আর এটার বাজার মূল্য হচ্ছে 1450 টাকা। আপনারা 1450 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বর্তমানে যে কাজটি করতে যাচ্ছি সেটা রিপ্লেসমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তো রিপ্লেসমেন্ট করার জন্য আসলে তেমন কোনো দক্ষতার প্রয়োজন হয় না। তো ফার্স্ট টাইম আমরা যে বিষয়টা করব সেটা হচ্ছে আমাদের যে সিম বেসটি আছে সিম বেসটি খুলে নিব। আর ফোনটি রানিং আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সিম বেসটি খুলে নেওয়ার পরে আমরা ব্যাকপার্টটি খুলব। ভিডিও পারপাসটা যাতে বড় না হয় তার জন্য আমি খুব দ্রুত কাজটি করার চেষ্টা করছি। তো আমরা ব্যাকশেলটি খুলে নিলাম। তারপরে হচ্ছে আমাদের মাদারবোর্ডের উপরে যে প্যানেল আছে সেই প্যানেলের উপরে যে প্যানেলটি আছে সেই প্যানেলের যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে নেব। সাকসেসফুলি আমরা স্ক্রুগুলো খুলে নিলাম। এখন উপরে যে প্যানেল আছে প্যানেলটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমাদেরকে ব্যাটারি কানেক্টর, ব্যাটারিটা রিমুভ করতে হবে বডি থেকে। তো রিমুভ করার জন্য আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে ব্যাটারির উপরে স্টিকার এরকম আপনার পলি থাকে, পলিটা সজোরে টান দিতে হবে। টান দিলেই ব্যাটারিটা রিমুভ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের যে ডিসপ্লে কানেক্টর সেটি খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর ডিসপ্লেটি এখানে কিছুটা আলতো হয়ে আছে, আমরা ওপেনারের সাহায্যে এটাকে রিমুভ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে আগের ছিল, এটা বাতিল হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের ফ্রেমটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে ওপেনার আছে, তারপর ওপেনার দিয়ে এগুলো আঠাগুলো, পূর্বের যে আঠা থাকে ওই আঠাগুলো পরিষ্কার করে নিতে হবে। আর নতুবা আমরা যে নতুন ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করব সেটা কিন্তু দেখা যাচ্ছে সঠিকভাবে লাগবে না, আঠার কারণে ওচা হয়ে থাকবে, তখন এটা ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে।
তো আমরা সেই কাজটি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা বর্ডারের ফ্রেমের যে বর্ডারটি আছে বর্ডারটি কিন্তু সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মোটামুটি অনেকটা সময় লেগেছে আমাদেরকে। তো এখন আমাদের এখানে ডিসপ্লের উপরে একটা জালি থাকে, আপনার ইয়ার স্পিকারের জালিটা, এই জালিটা আমাদেরকে এখানে রিপ্লেসমেন্ট করে দিতে হবে। আর এই জালিটা কিন্তু কিনতে পাওয়া যায় না, অথবা আপনারা পাবেন না। এই জালিটা ফোনের সাথেই থাকে। এই জালিটা না থাকলে হবে কি যে আপনার ক্যামেরার মধ্যে ধুলাবালু যাবে, তখন গিয়ে ক্যামেরাটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা জালিটাকে লাগিয়ে নিচ্ছি। জালিটা লাগানো হয়ে গেলে এখন আমাদেরকে T7000 যে একটা গ্লু আছে সেই গ্লুটা আমাদেরকে ফ্রেমের মধ্যে লাগাতে হবে। তো আমরা আলতো আলতো করে লাগিয়ে নিচ্ছি। ফ্রেমের মধ্যে আঠা লাগানো হয়ে গেলে এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের ডিসপ্লেটি নিতে হবে। তারপরে উপরে ক্যামেরার মধ্যে এরকম আপনার স্টিকার টাইপের থাকবে, ওটা উঠিয়ে নিতে হবে। পরে এখানে কিছু পলি দেওয়া থাকে, এই পলিগুলো আমরা উঠিয়ে নিচ্ছি এক এক করে। তারপর আমাদের যে রেবনটা আছে, রেবনের ভিতরে এরকম আপনার পলি দেওয়া থাকবে, এটা উঠে তারপরে এখানে বাজ করে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। সম্পূর্ণ কাজটি আপনারা এখানে একটা মজার বিষয় দেখেন, আমাদের এখানে কিন্তু এই যে পার্টসগুলো আছে আপনার ক্যাপাসিটার, রেজিস্ট্যান্স, এগুলোর মধ্যে কিন্তু পেস্টিং করা আছে। তো অন্য অন্য কোম্পানি পেস্টিং করা থাকে কিনা আমার জানা নাই, কিন্তু এই ডিসপ্লেটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার যদি পানি যায় নিচে দিয়ে তাহলে এটা মানে পানি যাওয়ার কারণে এটা ক্ষতিগ্রস্ত হবে না, এরকম একটা পেস্টিং দেওয়া থাকে। আসলে ভালো মানের ডিসপ্লেগুলো দেখতেই ভালো লাগে, বিষয়টা এরকম। এখন আমরা নিচ দিয়ে বিষয়টা ডিসপ্লেটা লাগিয়ে দেব। তো হয়ে গেলে সর্বশেষে আমরা চাপ দেব আস্তে আস্তে করে। মোটামুটি আমাদের সাকসেসফুলি লেগে গেছে। আর ময়লা আবর্জনা থাকতে পারে, দীর্ঘদিন ইউজের ফলে ময়লা হতে পারে কিছুটা, স্বাভাবিক। তো এখন ডিসপ্লে কানেক্টরটি আমরা লাগিয়ে নিলাম। আমাদের ফোন ক্যামেরাটা আছে সেটাও লাগিয়ে নেব। ফিঙ্গারটি খুলেছিলাম আমরা কাজের সুবিধার্থে, এখন ফিঙ্গারটি লাগিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে ব্যাটারিটি সর্বশেষ লাগিয়ে দিলাম, ব্যাটারি কানেকশন দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের যে মাদারবোর্ডের প্যানেলটি লাগিয়ে নিতেছি। স্ক্রুগুলো লাগানো শেষ আমাদের। এখন আমরা পিছনে ব্যাকপার্টটি লাগিয়ে নিব। পিছনে ব্যাকপার্টটি লাগিয়ে নিলাম। এখন আমরা সিম সহ সিম বেসটি লাগিয়ে নিলাম। তো এখন আমাদেরকে দেখার পালা যে আমাদের আসলে ডিসপ্লেটি কেমন হলো। আঠা লাগানোর পরে আমাদের এখানে কিছু অবশিষ্ট আঠা উপড়ে যায়, তখন এগুলো মিনিমাইজ করতে হয় আমাদেরকে এরকম মোটর দিয়ে, অথবা আপনারা ঘষেও এটাকে সমাধা করতে পারেন কাজটা, হাতের তালুতে ঘষে করা যায়। তো এখনও কিন্তু আমাদের ডিসপ্লেটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন উজ্জ্বল আলো আর কালার কোয়ালিটি একেবারে স্মুথ। আমি আপনাদেরকে যদি পেপারটি উঠিয়ে দেখাই, এই হচ্ছে আমাদের ডিসপ্লের বিষয়টি। স্মুথলি কাজ করে, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি কাজ করে। প্রেস করার সাথে সাথেই সুন্দর কাজ করে, খুবই কোয়ালিটিফুল একটি ডিসপ্লে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।